চলো ভাই, ঘুমে চলো।
চলো চলো।
এই যে ভাই, এই ছেলেটা হচ্ছে আমি, যার ঘোরাঘুরির প্রচুর চুলকানি। চুলকাইতে গেছিলাম গাজীপুর রস খাইতে। এত সকাল, এত ঠান্ডা, তা যাই ধরাই নিলাম আগুন। এই চাচার চুলকানি আরও বেশি, যার কারণে গেট পার হয়ে চলে গেছে। তো গেট খুললো, আমরা ভিতরে গেলাম, রসের হাঁড়ি নেওয়ার অবস্থা দেখলাম। এইখানে হচ্ছে রস বিক্রি হচ্ছিল। এই চাচা হচ্ছে যে হাই থেকে রস এই বালতির মধ্যে রাখতেছিল। এইখানে এই বোতল ছিল 130 টাকা লিটার। যে যার মতো যে কয় কেজি পারতেছিল কিনতেছিল। অনেক ভিড় হয়েছিল মোটামুটি। রসের পরিমাণও যথেষ্টই ছিল। এর মধ্যে পুকুরের পানি কতখানি মিশানো আছে তা সঠিকভাবে বলা যায় না, তবে রস খাওয়ার পর মনে হয়েছে ভালো। তো রস খাওয়া শেষ, আমরা রওনা দিলাম আবার ঢাকার উদ্দেশ্যে। আমাদের অফিসের যতজন স্টাফ আছে মোটামুটি এবং তাদের ফ্রেন্ড সার্কেল, আমরা সবাই গেছিলাম ঘুরতে। বেশ আনন্দই হয়েছে, মজাই হয়েছে।
এদিকে এদিকে যা, যেদিকে মন চায় এদিকে যা।
তো আপনারাও যাবেন এরকম ঘুরতে, এরকম চুলকানি থাকা ভালো, মাঝে মধ্যে ঘুরে আসলে মন ফ্রেশ হয়।